আসসালামু আলাইকুম, চলে এলাম আপনাদের সাথে নতুন আরও একটি রেসিপি শেয়ার করার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালির জনপ্রিয় একটি খাবার সর্ষে ইলিশ। আমি আজকের রান্নাটি করার জন্য এখানে চার পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আমি ইলিশের গায়ে প্রথমে হালকা হলুদ মাখিয়ে দশ মিনিট এগুলোকে রেখে দেব। আর আপনাদের হাতে যদি সময় খুবই কম থাকে তাহলে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, হলুদ মাখিয়ে তখনই রান্না করে নেওয়া যাবে। আমরা মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ যদি হয় ইলিশ তাহলে তো কোনো কথাই নেই। আর সে ইলিশ যদি রান্না হয় সরিষা বাটা দিয়ে তাহলে এটার টেস্ট কেমন হবে সেটা আপনি বুঝতেই পারছেন। আমি আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রান্নায়। রান্নায় আমার যা যা লাগবে তা আমি রান্না করার সময়ই দেখে দেব। চুলায় কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি এই রান্নাটা সরিষার তেল দিয়ে করব। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ বাটা। আমি এখানে কাটা পেঁয়াজটা ব্যবহার না করে পেঁয়াজের পেস্টটাই ব্যবহার করেছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। আমি যেই পরিমাণ পেঁয়াজ এখানে ব্যবহার করেছি ঠিক সেই পরিমাণেই সরিষার পেস্টটাও দিয়ে দিলাম। আমি এখানে কালো সরিষাটা ব্যবহার করেছি। আর এই সরিষাটা আমি প্রায় তিরিশ মিনিটের মতো লবণ পানিতে ভিজিয়ে রেখে তারপর দুটা কাঁচামরিচ সহ পানি ছাড়া বেটে নিয়েছি। এবার এই কাঁচা পেঁয়াজ আর এই সরিষাটাকে তেলের সঙ্গে খুব সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ আর সরিষা বাটাটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সে অনুযায়ী মরিচটা নিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে হলুদ আর দেড় চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। এবার এই শুকনো মশলাগুলোকেও এই মশলাটার সঙ্গে হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে এই মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। পানিটা অবশ্যই একটু তাড়াতাড়ি দিতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। এই মশলাটাকে দুই থেকে তিন মিনিট ভালোভাবে কষিয়ে নেব। সর্ষে ইলিশ রান্নার ক্ষেত্রে আদা রসুনের পরিমাণটা কমিয়ে দিলে সরিষার টেস্টটা ভালো পাওয়া যায়। আমি আদা রসুন ব্যবহার করব, তবে সেটা খুবই সামান্য। যখন মশলাটার গায়ে তেলটা ভাসতে শুরু করবে সে পর্যায়ে আমি মাছগুলোকে এখানে দিয়ে মাছটাকেও সুন্দর করে কষিয়ে নেব। যেহেতু ইলিশ মাছ একটু নরম থাকে তাই এটাকে কষিয়ে নেওয়ার সময় একটু সাবধানেই করতে হবে যাতে এগুলো ভেঙে না যায়। মাছগুলো দিয়ে দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে খুব সুন্দর করে আমি কষিয়ে নিলাম। এগুলো যখন কষানো হয়ে এসেছে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে রসুনের পেস্ট আর হাফ চামচ পরিমাণে জিরের পেস্ট। এই মশলাগুলো দিয়ে এই মশলাটার সঙ্গে হালকাভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এগুলো সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। পানিটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা খুব বেশি ঝোল রাখা হবে না, তাই মাখা মাখা পানি দিয়ে এটাকে আমি রান্না করে নেব। পানি দিয়ে পানিটাকে মশলাটার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে সকল মশলাতে পানিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আট থেকে দশ মিনিট এটাকে চুলার আঁচ মিডিয়াম রেখে রান্না করে নেব। আপনি কি সরিষা ইলিশ খেতে পছন্দ করেন? আর আপনি সরিষা ইলিশ বানালে আপনার সরিষা ইলিশের টেস্টটা ঠিক কেমন হয়? আর আপনি যদি কখনো না বানিয়ে থাকেন, আপনি এটা বানাতে না পারেন, তাহলে আমার দেওয়া আজকের এই রেসিপিটা দেখে বানিয়ে নেবেন। আশা করি টেস্টটা আপনার কাছে খুবই ভালো লাগবে। আপনি কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন।
আর রেসিপিটি দেখে যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ যোগায়। আমি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে এবার রান্না করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটিতেও অল দিয়ে রাখবেন, যাতে করে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। মাঝখানে একবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি আর লবণটাও একটু চেখে দেখে নিয়েছি। তারপর আবারও ঢাকনা দিয়ে আমি এটাকে রান্না করে নিয়েছি। আমার সর্ষে ইলিশ রান্নার কাজ কমপ্লিট। এবার এটিকে চুলা থেকে নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। এতটা সময় পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।